হাইলা লোকের নাঙ্গল বাঁকা, হাই হাইলা লোকের নাঙ্গল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, তাহার চাইতে অধিক বাঁকা, হাই হাই তাহার চাইতে অধিক বাঁকা, যারে দিছি মন রে, দুরন্ত পথ চাইয়া। হাইলা লোকের নাঙ্গল বাঁকা, হাই হাই হাইলা লোকের নাঙ্গল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ, তাহার চাইতে অধিক বাঁকা, হাই হাই তাহার চাইতে অধিক বাঁকা, হাই হাই যারে দিছি মন রে, দুরন্ত পথ চাইয়া।